আসসালামু আলাইকুম। ধন্যবাদ সিলেট প্লাসের ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমরা সবসময় আপনার একটা কথা বলি, সিলেট প্লাস যখন যা পাই তা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করি। আমরা বর্তমানে অবস্থান করলাম সিলেট হযরত শাহজালাল মাজার রহমতুল্লাহ আলাইহি সাল্লাম। আপনারা দেখেন আমরা সামনে একজন ভাই আছেন, ফয়সল আহমদ ভাই নাম, ফয়সল ভাই। আজকে তাইনে হজর উদ্দেশ্যে সৌদি আরব হজর উদ্দেশ্যে আটিয়া রওনা দিচ্ছেন। আমরা আসলে বর্তমানে ভাই সামনে আছি, আপনারা দেখেন আমরা সরাসরি দেখানোর চেষ্টা করলাম। আমরা আসলে ভাই লোক একটু মাতার চেষ্টা করবো, ভাই মনের মাঝে হঠাৎ করে যে এরকম উদ্দেশ্য আওয়ার কারণটা একটু আমরা ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? ভাই আপনি কইতা যে আপনার উদ্দেশ্যটা যে হঠাৎ করে যে আপনি আটিয়া যাওয়ার একটা উদ্দেশ্য নিচ্ছেন, এই সম্পর্কে যদি কিছু কইতা আমরা।
আসসালামু আলাইকুম। যারা মুসল্লিয়ান কেরাম যারা আছেন বাংলাদেশের সব বিভিন্ন দেশের সবে আমার পক্ষ থেকে সালাম এবং দোয়া। আমি দুই হাজার বিশ সালে সড়ক দুর্ঘটনা করছি। সড়ক দুর্ঘটনায় আমার সঙ্গে আসলে আমার বাগনা, তিনি মারা গেছেন। আর আল্লাহ আমার নতুন জীবন দান করছেন। আর ও তাকে আমি নিয়ত করছি যে আল্লাহ আমার পরিপূর্ণ সুস্থ করলে ইনশাল্লাহ আমি আটিয়া হজ করতাম। আপনারা আমার লাগি দোয়া করবা। আর দেশবাসীর কাছে সবার কাছে চাইয়া যদি আমি কোনোদিন কোনো ভুল ত্রুটি করে থাকি আমারে মাফ করে দিবা। আর আপনারা দোয়ায় সহজে যাতে আমি আল্লাহর ঘর তোয়াফ করে আবার আমার মায়ের বুকে এবং সন্তানের বুকে স্ত্রীর বুকে আইতাম পারিয়া ওবারে দোয়া করবা ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জয় হোক নাম আমি জয় ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা চাইলাম যে আল্লাহ আপনার আশাটা পূরণ করতে। এখন তো সৌদি আরব থেকে অনেকে আসেন, কিন্তু আমরা যে লাইভ বা ভিডিও দেখেন, তো তারা আপনার কিছু খবর আছে?
আমি একটা অনুরোধ করবো, যেহেতু আমরা দেশের বাংলাদেশের মানুষ হিসাবে যে কোনো দেশেও যদি আমরা যাই তে আমরা বাঙালি আছেন, আর বাঙালি আসলে একটু মায়া করেন। তো বিশেষ করে আমি ওখানে অনুরোধ করবো যে আমি যেখানেও আঁকিমু আমারে আপনারা একটু সহযোগিতা করতা, আমি আপনারা লাগি দোয়া করবো, সবার লাগি দোয়া করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ, আল্লাহ আপনার আশা পূরণ করতে। সম্মানিত ভিউয়ার্স, তো আপনারা দেখা যে আমরা আসলে বর্তমানে দেখার চেষ্টা করলাম যে ভাই আসলে এই মুহূর্তে এখন শাহজালাল মাজারটাকে রওনা দিবা, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করবো।
এখনই
না, রাস্তা মানুষ যায় না, মানুষ তো আমরা আমরা খেয়ে রাখলাম না। আসলে অনেকে বাইরে থেকে দোয়া লইরা আমরা একটু বাইর লগে একটু খোলাখুলি করিলাম। ভাই আমরা লাগি দোয়া করবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখা আসলে ভাই ইতিমধ্যে ইতিমধ্যে ভাই রওনা দিলাইছেন। ইনশাআল্লাহ কিছু কিছু সময়ের মাঝে ভাই দেখা যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সাল্লাম মাজার শরীফের মাঝে জুম্মার নামাজ আদায় কইরা ভাই এখন রওনা দিবা হজর উদ্দেশ্যে। আপনারা দেখা যে ভাই আসলে সকলের কাছ থেকে বিদায় নিলা যে আল্লাহ যাতে বাইরে আমার আল্লাহ যাতে বাইরে সহি সালামতে আবার তাই মায়ার দেশ, মায়ার মানুষ দেশ, স্ত্রী সন্তানের কাছে যাতে আবার ফিরিয়ে লইয়া।
মোবাইল, টাকা পয়সা কিছু রাখিবেন না। মহিলাদের ব্যাগ সাবধান, মোবাইল সাবধান।
দেখা আসলে বাইরে বাইরেরও অনেক সহকর্মী আছেন যারা বাইরে রওনা দেওয়ার সহযোগিতা করবে। আপনারা দেখা সরাসরি দেখানোর চেষ্টা করলাম।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো যিনি আমাদের এই সিলেটের কৃতি সন্তান, যিনি পায়ে হেঁটে আল্লাহর ঘর মক্কা মদিনা জিয়ারতের উদ্দেশ্যে রওনা দিবেন। আজকেই তিনি পায়ে হেঁটে রওনা দিবেন। আমাদের প্রিয় ভাই সাগর ভাই, সাগর ভাইয়ের সাথে আমরা কথা বলবো। সাগর ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনারা সবর দোয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি অসুস্থ থাকার পরে কিন্তু আপনার দোয়ায় কিন্তু সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ।
আজকেই আপনি কি সৌদি আরবের মক্কা জিয়ারতের উদ্দেশ্যে রওনা দিবেন?
উদ্দেশ্যে রওনা রওনা দিব ইনশাল্লাহ। আমি এখন বর্তমানে গোলাপগঞ্জ হইয়া আর সুরগাই হইয়া যাইব ইনশাল্লাহ। মানে আমি ওই যে আপনার শেওলা আছে, শেওলা তো ওখানে হইল গিয়ে আমার সুতারকান্দি বর্ডার।
জি, আচ্ছা আচ্ছা
তো আমার এখানে তিন দিনের চিল্লা দিব আমি বাংলাদেশ, তিনটা মসজিদ থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, জি।
আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
এই যে পায়ে হেঁটে মক্কা মদিনার উদ্দেশ্যে কেন আপনি যাত্রা শুরু করলেন, উদ্দেশ্যটা?
মেইন উদ্দেশ্য হলো আল্লাহ আমার পূর্ণ জীবন দান করছেন, যে আমার স্বচক্ষে আমার বাগনা মারা গেছে এবং আমি এক্সপিরিয়েন্স করছি, আপনারা দেখছেন ও দোক আমার মাথার এক্সপিরিয়েন্স। আমি মৃত ব্যক্তি আসলাম, আল্লাহ আমার জীবিত করছেন। ওটার লাগে ইনশাল্লাহ আমি আল্লাহর এই মনোরক্ষা গোটটারে মানছিলাম যে আমি আল্লাহ সুস্থ হইলে আমি আল্লাহর ঘরটা দিতাম ইনশাল্লাহ, জিয়ারত করতাম ইনশাল্লাহ।
এই জিয়ারতের আপনি তো অবশ্যই আপনি যেহেতু মান্যত করেছেন, আপনি জিয়ারত করবেন। জিয়ারত শেষে আপনি কি দেশ এবং জাতির কল্যাণে কোনো?
আমি দেশের লাগি, দেশের প্রতিটি মানুষের লাগি, সবর লাগি দোয়া করি, অসুস্থ মানুষের লাগি দোয়া করি এবং যারা মৃত্যু আছেন, যারা দুনিয়াত নাই, তারা লাগি সবসময় দোয়া করি, আল্লাহ তারা জান্নাত বাসী করো। আর আমার লাগি দোয়া করবা, আমি একজন গুণাগার, আপনারা দেশের মানুষ, যদি কোনো ভুল ত্রুটি করি আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা।
আচ্ছা, যাত্রাপথে তো কয়েকটা দেশ পাড়ি দিতে হবে, বিভিন্ন দেশে আমাদের দেশের বাঙালি রয়েছেন, তাদের উদ্দেশ্যে কোনো বার্তা রয়েছে কিনা?
জি জি ইনশাল্লাহ। আমার আশা এবং দৃঢ় বিশ্বাস যে আমি যেখানে যাইব আমার দেশের মানুষে আমার সর্বাত্মক সহযোগিতা করব। বাইরা দেশের মানুষের সহযোগিতা করে মুসলমান হিসাবে, কিন্তু আমার দেশের মানুষের সহযোগিতা করবে কেন আমার দৃঢ় বিশ্বাস ইনশাল্লাহ।
সাগরে, আমরা কিন্তু প্রত্যাশী সবসময় যে আপনি যেখানেই যাবেন আপনি আমাদের মিডিয়ার যেহেতু মিডিয়ার যুগ, আপনি অবশ্যই তুলে ধরবেন, আমরা এটা বিশ্বাস করি।
ইনশাল্লাহ।
এবং শেষ মুহূর্তে যদি আপনি সুস্থ হালতে পৌঁছে যান, আপনার শেষ বার্তাটা যদি আমাদের আজকে দিয়ে যেতেন।
আমি যেখানে যাইব ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যে আপনারা বার্তা দিতাম যে আমি বর্তমানে কোন জায়গাতে আছি, তথ্যগুলা দিমু। আর সবসময় মসজিদে থাকার চেষ্টা করবো এবং আপনারা লাগি দোয়া করবো, রাস্তাটা যেন আমার ক্লিয়ার থাকে, ও বাটে আপনারা সবাই দোয়া করবো আমার লাগে।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, অনেকে যুক্ত হয়েছেন আমাদের বাংলা টাইম সিলেট সিলেট ওয়ানের সাথে, যারা দেখছেন এই মুহূর্তে বা পরবর্তীতে সকলেই একটি বিষয় আপনারা অবগত আছেন বা আমরা জানিয়ে দিচ্ছি, এই মুহূর্তে আমাদের বাংলাদেশের সিলেটের সাগর মক্কা মদিনা জিয়ারতের উদ্দেশ্যে তিনি যাত্রা করবেন, সেই সাগর ভাই কিন্তু আমাদের সামনে রয়েছেন।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকে অনেকে আছেন আমরা লগে যে আপনারা দেখা যায় ইতিমধ্যে কিন্তু ভাই রওনা দিলাইছেন। আপনারা দেখা আমরা আপনাদের সরাসরি সরাসরি দেখার চেষ্টা করলাম যে এখন আসলে যে ফয়সল ভাই সরাসরি রওনা দিলাইছে।
আমরা সরাসরি আপনাদের সাথে নিয়ে কথা বলছি। ফয়সল নেই, ফয়সল ফয়সল
সরাসরি কিন্তু ইতিমধ্যে কিন্তু ফয়সল ভাই রওনা দিলাইছেন।
সরাসরি কিন্তু ফয়সল যিনি হাঁটিয়া পায়ে হেঁটে কিন্তু সৌদির উদ্দেশ্যে রওনা দিলেন।
আপনারা দেখা যায় আমরা আপনার সরাসরি
আমাদের সাউন্ড ঠিক আছে না একটু অবশ্যই আমাদেরকে জানাবেন প্লিজ, সাউন্ড ঠিক আছে কিনা একটু আমাদেরকে জানান।
সরাসরি দেখানোর চেষ্টা করলাম। ইতিমধ্যে কিন্তু ইতিমধ্যে কিন্তু ভাই রওনা দিলাইছেন।
যিনি ফয়সল আহমদ পায়ে হেঁটে কিন্তু হজের উদ্দেশ্যে আল্লাহর ঘর জিয়ারতের উদ্দেশ্যে তিনি কিন্তু ছুটছেন।
দেখা আপনারা যে হজের উদ্দেশ্যে আইতে রওনা, তাদের উদ্দেশ্য হইল গিয়ে তাই দুই হাজার পঁচিশ সাল ইনশাআল্লাহ তিনি আল্লাহর হুকুম হয়ে যায়, তাই আল্লাহ তাদের সামনে থাকবে, এমনকি পঁচিশ সালও তাই হজ পালন করবা।
তিনি ইতিমধ্যে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার মসজিদে নামাজ আদায় করলেন এবং মুসল্লিদের সাথে তিনি কুশল বিনিময় করলেন এবং সকল মুসল্লির কাছে তিনি দোয়া প্রার্থনা করলেন যাতে তিনি সুস্থ হালতে আল্লাহর ঘর জিয়ারত করতে পারেন, মাজার জিয়ারত করতে পারেন,
আপনারা দেখা যায় এই কিন্তু অনেক সময় মুসল্লি সকল আইছেন যে বাইলগে এই দেখা আপনারা দেখা যায় ইতিমধ্যে কিন্তু ভাই রওনা দিলাইছেন হজের উদ্দেশ্যে। এই আল্লাহ তাই যে এই যে পাটা যে রওনা দিয়েছেন ভাই যাতে পাটা যাতে আল্লাহ কবুল করেন, আল্লাহ তাই যাতে হজের উদ্দেশ্যে গিয়ে সম্পূর্ণভাবে পৌঁছতে পারেন। সম্মানিত আছে আপনারা দেখা যায় ইতিমধ্যে কিন্তু ভাই ফয়সল ভাই কিন্তু ইতিমধ্যে রওনা দিলাইছেন জিয়ারত শেষে যে হযরত শাহজালাল মাজারে যে জুম্মার নামাজ আদায় কইরা ইতিমধ্যে কিন্তু ভাই রওনা দিলাইছেন।
ফয়সাল আহমদ মাজার জিয়ারত দরগা মসজিদে নামাজ আদায় করে তিনি পায়ে হেঁটে মক্কা মদিনা জিয়ারতের
আপনারা দেখা যে হজের উদ্দেশ্যে আপনারা সবাই দোয়া করবা যাতে ভাই সহি সালামতে গিয়া পৌঁছিতে পারেন, পৌঁছিয়া হজ পালন করতে পারেন। এবং তাদের একটা বার্তা আছে, তাই আসলে সকলের কাছে একটা বার্তা আসলে পৌঁছাইছেন।
যায় না,
তার বার্তাটা হইল গিয়ে তাইনে যে কয়টা দেশ দেশ ভ্রমণ করে করে যাইবা, ওই দেশের যে বা যারা বাইরে পাইবা তারা সকলে যাতে বাইর লাগা পাইলে বা বাইর দেখা পাইলে যাতে বাইরে একটা হেল্প করেন বা সহযোগিতা করেন, যে যে জায়গাত বাইর লাগাল পাইবা।
আমাদের একজন ভাই সিলেটেরই ফয়সাল আহমদ, যিনি পায়ে হেঁটে মক্কা মদিনা জিয়ারতের উদ্দেশ্যে আজকেই হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ মাজার মসজিদে নামাজ আদায় করে মুসল্লিদের সাথে কুশল বিনিময় করে তাদের সাথে দোয়া নিয়ে আজকেই পায়ে হেঁটে মক্কা মদিনার উদ্দেশ্যে তিনি যাত্রা করবেন।
আমারও একটা রিকোয়েস্ট আপনারা বিদেশি বাইরের কাছে যারা আপনারা আছেন বিদেশের মাটিতে আছেন আর বাইর লাগাল যদি আপনারা কোনো জায়গা পান তাহলে অবশ্যই আপনারা বাইরে সহযোগিতা করবা যাতে ভাই সহি সালামতে পৌঁছিতে পারেন।
আমাদের পরবর্তীতে যারা অবশ্যই আমাদের মতামত জানাতে পারেন। এই এই ফয়সাল আহমদের পায়ে হেঁটা পায়ে হেঁটে মক্কা মদিনা জিয়ারতের উদ্দেশ্যে যারা ছুটছেন তারা বিষয়টা কেমন দেখছেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন।
আমরা ও আকুল আবেদনটা করি আপনার কাছে। আর সম্মানিত
অনেকে ইতিমধ্যে কিন্তু পায়ে হেঁটে মক্কা মদিনায় জিয়ারত করেছেন।
ভাই আসলে তাইনে কয়েকদিন আগে কইছেন যে তাইনে কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট করছেন, অ্যাক্সিডেন্ট কইরা তাইনে আসলে একদম তাইনের লগে যায় না, তাই মারা গেছেন, তাইনের লগে স্পট ডেড হয়েছে তাইনের।
আমাদের এই ফয়সাল আহমদও পায়ে হেঁটে বাংলাদেশের সিলেট থেকে মক্কা মদিনায় জিয়ারত করবেন এমনটাই স্বপ্ন দেখছেন। মূলত দুই হাজার বিশ সালে একটি মারাত্মক অ্যাক্সিডেন্টের পর তিনি সেই স্বপ্ন দেখছিলেন।
সো তাই তখনই তাই নিয়ত করছিল যে তাই পায়ে আইটিয়া যখন আল্লাহ যদি তাইলে সুস্থ করেন, পরিপূর্ণ সুস্থ করেন, তাহলে তাইনে পায়ে আইটিয়া তাইনে হজ পালন করবা।
সেই স্বপ্ন বাস্তবায়ন লক্ষ্যে আজকে হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি মসজিদ মসজিদে জুমার নামাজ আদায় করে মুসল্লিদের সাথে তিনি সাক্ষাৎ করে এবং দোয়া নিয়ে আজকেই তিনি
তো ও উদ্দেশ্য পালন করে আজকে তাই পায়ের উদ্দেশ্যে রওনা দেওয়ার লাগি রওনা দিরা। আপনারা সবাই তাই লাগি দোয়া করবা যাতে তাইনে এই পায়ে আইটিয়া হজটা পালন করতে পারেন। আপনারা দেখা তাইনে বর্তমানে এই আপনারা দেখা ইতিমধ্যে কিন্তু ভাই রওনা দিয়েছেন হজের উদ্দেশ্যে। আপনারা দেখা যে এই যে দরগার যে অফিস আছে, অফিসটাই দরগা শরীফ সবার কাছ থেকে বিদায় নিয়ে ইতিমধ্যে কিন্তু তাই ইতিমধ্যে কিন্তু ভাই রওনা দিয়েছেন। আপনারা দেখা পারা, আমরা আপনারা সরাসরি দেখানোর চেষ্টা করলাম যে সবার সাথে মুলাকাত কইরা বা অনেকে আসলে জানেন যে ভাই যদি আল্লাহর হুকুম হয় ভাই যদি ইয়া পৌঁছে যায় সহি সালামতে ভাইয়ের সাথে সকলে মুলাকাত করা।
প্রিয় ভাই ফয়সাল আহমদ আল্লাহর বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য সাক্ষাৎ করছেন এবং কুশল বিনিময় করছেন। এই বিষয়টি
ভাই আরে তুমি তানে ওখানে খান্তা যাও ভাই, তানে খান্তা যাও, ফ্ল্যাগ উপরে তোলো। সম্মানিত ব্যবসা আপনারা ইতিমধ্যে কিন্তু দরগা থেকে ভাই বার হয়ে গেছেন, দরগা থেকে ইতিমধ্যে কিন্তু রওনা দিয়েছেন। আপনারা দেখলাম, আমরা আপনারা সরাসরি দেখাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা সবসময় আপনারা কই যে আমরা সিলেট প্লাসের মাধ্যমে সবসময় চেষ্টা করি আপনারা সিলেটের সব আপডেট খবর দেওয়ার। আর ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। আবারও আপনার কাছে আমার আকুল আবেদন, দেশ বিদেশ থেকে যে বা যারা আমার ভিডিও তারা তারা সবাই শেয়ার করবা, যাতে শেয়ারের মাধ্যমে আরো দুইজনে দেখে দেখে যারা আছেন ভিন্ন দেশে আছেন তারা যাতে বাইরে দেখে বাইরে সহযোগিতা করতে পারেন। ও আশা প্রত্যাশা রেখে আমি সিলেট প্লাস এই মাধ্যমে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।